কুয়াশা ভরা এক শীতের সকাল। ছোট্ট গ্রাম শিমুলিয়া, যেখানে প্রকৃতির অপার সৌন্দর্যের সঙ্গে জড়িয়ে আছে ভয়ঙ্কর রহস্য। গ্রামের এক কোণে অবস্থিত একটি পুকুরকে ঘিরে ছড়িয়ে আছে বহু ভৌতিক কাহিনী। মানুষ বলে পুকুরটির জল সাদা হয়ে যায় পূর্ণিমার রাতে, আর সেই রাতে সেখানে গেলে কেউ আর ফিরে আসে না। রহমান চাচা ছিলেন গ্রামের প্রাচীনতম বাসিন্দা। তার মুখেই শোনা যায় পুকুরের ভৌতিক ইতিহাস। একসময় এই পুকুরের পাশে ছিল রাজা বিক্রমের রাজপ্রাসাদ। একদিন এক দরিদ্র কৃষক রাজাকে জমি হারানোর শাস্তি দেওয়ার বদলে তার মেয়ের প্রাণদান করতে বাধ্য হন। মেয়েটি ছিল খুব সুন্দরী, কিন্তু রাজার লালসা তাকে জীবন্ত পুকুরে ডুবিয়ে মারে। সেই থেকে পুকুরটি অভিশপ্ত হয়ে পড়ে। একদিন শহর থেকে আসা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আদনান আর তার বন্ধুরা সিদ্ধান্ত নিল এই রহস্য উদ্ঘাটন করবে। তারা ঠিক করল, পূর্ণিমার রাতে পুকুরের কাছে গিয়ে খুঁজে দেখবে আসলে সেখানে কি ঘটে। গ্রামবাসী তাদের অনেকবার সাবধান করল, কিন্তু আধুনিক জ্ঞানবিজ্ঞানের ছাত্ররা এসব কথায় কান দিল না। পূর্ব পরিকল্পনা অনুযায়ী রাত 10টার দিকে তারা পুকুরের পাশে এসে হাজির হল। পূর্ণিমার আলোতে পুকুরটি যেন সাদা চাদরে ঢেকে গেছে। চারদিক নিস্তব্ধ, কেবল শোনা যায় ঝিঝি পোকার ডাক। আদনান পুকুরের দিকে এগিয়ে গিয়ে একটি পাথর পানিতে ছুড়ে দিল। হঠাৎ পুকুরের জলে বিশাল ঢেউ উঠল। তারা সবাই থমকে দাঁড়াল। ঠিক সেই সময় এক নারীর কান্নার আওয়াজ শোনা গেল। আওয়াজটা আসছে পুকুরের ভেতর থেকে। সবাই চমকে উঠে চারপাশে তাকাতে লাগল, কিন্তু কাউকে দেখা গেল না। আদনান সাহস করে পুকুরের এক কোণে হাঁটতে শুরু করল। তার বন্ধুরা তাকে অনুসরণ করল। পুকুরের এক পাশে একটি পুরনো শিকল বাঁধা ছিল। আদনান সেই শিকল টানতে লাগল। টানতে টানতে হঠাৎ পেছন থেকে কেউ তার কাঁধে হাত রাখল। ভয়ে সে দ্রুত পেছনে ঘুরে তাকাল, কিন্তু কাউকে দেখল না। তার বন্ধুরাও ভীত হয়ে পড়ল। তাদের এক বন্ধু রায়হান বলল, চলো ফিরে যাই, এটা ভালো ব্যাপার নয়। কিন্তু আদনান নিজের জেদে বসে বলল, আমরা এভাবে পালাতে পারি না, সত্যটা জানতে হবে। তারা পুকুরের শিকল ধরে টানতে থাকুন। হঠাৎ পুকুরের মাঝখান থেকে সাদা কাপড়ে মোড়া এক নারীর অবয়ব ভেসে উঠল। তার মুখ ঢাকা, কিন্তু তার শীতল দৃষ্টি সবার হৃদয় কাঁপিয়ে দিল। নারীটি ধীরে ধীরে পুকুরের ওপরে ভাসতে ভাসতে তাদের দিকে এগিয়ে আসতে লাগল। তার সঙ্গে সঙ্গে বাতাসে ঠান্ডা অনুভূতি আরও গা হল। একসময় সে আদনানের সামনে এসে থেমে গেল। নারীটি বলল, তোমরা কেন এসেছ এখানে? আদনান কাপা গলায় বলল, আমরা জানতে চেয়েছিলাম এই পুকুরের রহস্য। নারীটি কিছুক্ষণ চুপ থেকে বলল, তোমরা সত্য জানতে চাও? তবে শোনো, আমি এই পুকুরে আটকা পড়েছি শতাব্দী পর শতাব্দী।
আমাকে মুক্তি দাও। আদনান জিজ্ঞেস করল, কিভাবে? নারীটি বলল, তোমাদের একজনকে আমাকে সঙ্গ দিতে হবে চিরদিনের জন্য। এই কথা শুনে সবাই আতঙ্কিত হয়ে পড়ল। আদনান বলল, এটা সম্ভব নয়, আমরা চলে যাচ্ছি। তখনই নারীটি ভয়ানক চিৎকার করে উঠল। চারপাশের গাছপালা কাঁপতে লাগল। পুকুরের জল উত্তাল হয়ে উঠল। আদনান ও তার বন্ধুরা দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু আদনান পিছলে পড়ে গেল। নারীর সাদা হাত তাকে টেনে নিয়ে পুকুরে ডুবিয়ে নিল। তার বন্ধুরা কিছুই করতে পারল না। পরদিন সকালে গ্রামের লোকজন আদনানের খোঁজে পুকুরে আসে, কিন্তু তার কোনো চিহ্ন পাওয়া যায়নি। শুধু শোনা গেল পুকুরের জল আরও সাদা হয়ে গেছে। তখন থেকেই সেই পুকুরে আর কেউ যাওয়ার সাহস পায় না। পূর্ণিমার রাতে এখনও পুকুরের ধারে শোনা যায় নারীর করুণ কান্না।